আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের এই ভিডিওটা খুবই সুন্দর, খুবই মজাদার একটা ভিডিও হতে যাচ্ছে, because আমরা সব ফ্রেন্ডরা মিলে যাচ্ছি Ice skating করার জন্য। এইখানে আমার তিনটা ফ্রেন্ড আমার বাসায় এসেছিল। আমার বাসা থেকে এখন আমরা বের হচ্ছি অ্যান্ড আমাদের একটা লেকচার আছে। তো এই লেকচারটা আমরা শেষ করেই আমরা রওনা দিব Ice skating যেখানে করব সেইখানের জন্য। জায়গাটা ছিল লন্ডনের গ্রিনউইচ এরিয়াতে, ইউনিভার্সিটি অফ গ্রিনউইচের মেইন ক্যাম্পাসে। আর আমরা একটু লেট হয়ে গিয়েছিলাম, তাই আমরা কোনো রকম জাস্ট দৌড়িয়ে দৌড়িয়ে ক্লাসের দিকে যাচ্ছিলাম। তো এই তো এখানে আমরা বাসে উঠে পড়ি অ্যান্ড বাস ডিরেক্ট যাচ্ছিল মেইন ক্যাম্পাসের দিকে। আর এইখানে বাসে ওঠার সাথে সাথেই আমার ফ্রেন্ডরা ঘুমিয়ে পড়েছে। ওরা যেখানেই যাবে, হোক ক্লাস হোক বাস, যেখানেই যাবে ঘুমাবে। অ্যাকচুয়ালি ওরা কি, আমি নিজেও একটু ঘুমিয়েছিলাম। তো এই তো আমরা দেখতে দেখতে চলে আসলাম। এটা হচ্ছে গ্রিনউইচ এরিয়া। তো আমরা বাস থেকে নেমেই এখন ডিরেক্ট চলে যাব আইস স্কেটিংয়ের ওখানে। ও, বাই the way, আমরা ডিরেক্ট যাওয়ার আগে আমরা ইয়েতে গিয়েছিলাম, ক্যাফেতে গিয়েছিলাম, গ্রিনউইচের যে ক্যাফেটা ছিল। তো ওই ক্যাফেতে যাওয়ার পরে, because মাগরিবের সময় হয়ে গিয়েছিল, তো আমি ওখানে নামাজ পড়ে নিয়েছিলাম মাগরিবের, অ্যান্ড ওরাও একটু ফ্রেশন আপ হয়ে নিচ্ছিল। আর আমাদের মিডওয়ে ক্যাম্পাস থেকে গ্রিনউইচের এই ক্যাম্পাসটা অনেক বেশি সুন্দর অ্যান্ড অনেক বড়। আমাদের মিডওয়ে ক্যাম্পাসটাও খুব বড়, বাট এটা একটু বেশি সুন্দর লাগলো আমার কাছে পার্সোনালি। মিডওয়ে ক্যাম্পাসটাতে সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ার ফ্যাকাল্টি স্টুডেন্টরা পড়ে। আর আমার সাবজেক্টটা যেহেতু biomedical, so biomedical and engineering সব কিছুই মিডওয়ে ক্যাম্পাসে হয়। আর মিডওয়ে ক্যাম্পাসটা স্পেসিফিকভাবে জাস্ট সায়েন্স ব্যাকগ্রাউন্ডের জন্যই, যার কারণে মেন ক্যাম্পাসে আমাদের ক্লাসগুলো হচ্ছে না। যাক, এটা অ্যাকচুয়ালি আনফর্চুনেটও, আবার একদিক দিয়ে ভালো, because মিডওয়েটা খুবই সাইলেন্ট অ্যান্ড পিসফুল একটা এরিয়া। তো এই তো যাচ্ছি আইস স্কেটিংয়ের এখানে। আর আইস স্কেটিংয়ের এটা অ্যাকচুয়ালি আমাদের ক্যাম্পাসের ভিতরেই ছিল। তো যেতে যেতে আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম, আর আমার এই ফ্রেন্ডরা এত সাপোর্টিভ, ওরা খুবই ভালো, খুবই ভালো। যেহেতু আমার একজন পার্সোনাল ফটোগ্রাফার নেই, সো ওরাই আর কি আমার ভিডিও করে দেয়। যেভাবেই করে দিক তাও ভালো, তাও তো করে দিচ্ছে, <laughs> এটাই আমার কাছে বেশি। ওকে, তো চলে আসলাম। এই তো এটা হচ্ছে ice skating house, university of গ্রিনউইচের আন্ডারে। তো এখান থেকে টিকিট নিচ্ছিলাম। এখানে আমাদের বাংলাদেশে যেরকম টগি ওয়ার্ল্ডের হাতে রিবন পরতে হয়, সো এটা কাইন্ড অফ ওরকমই। তো এখান থেকে টিকিট নেওয়ার পরে তারা হচ্ছে স্কেটিংয়ের জন্য যে শু প্রোভাইড করে, ওটা পরিনি। আর বাবারে বাবা, এটা পরে তো প্রথম প্রথম আমি দাঁড়াতেই পারছিলাম না। আমি না, আমরা মানে আমরা সবাই, আমরা ফ্রেন্ডরা সবাই দাঁড়াতে পারছিলাম না, because এটা আমাদের জন্য একদম ফার্স্ট এক্সপেরিয়েন্স ছিল, একদম নতুন ছিল। তারপরেও আমাদের মেন মোটিভ ছিল ফান করা, এনজয় করা, প্রপারলি স্কেটিং করা না, because আমরা এটাতে ইউজ টু না, ইউজ টু তো না, ইভেন দো আমাদের ফার্স্ট টাইম এটা করা। সো যার কারণে আমরা আগে থেকে ভেবে রেখেছিলাম যে আমরা জাস্ট এনজয় করব, পড়বো, উঠবো অ্যান্ড ফুল জিনিসটাই আর কি মজা করব। প্রপারলি স্কেটিং করতে হবে, it's not like that. তো এই তো এখানে আমাদের 5টা থেকে 6টা 1 আওয়ারের টাইমিং ছিল। তো 5টার জন্য আমরা সবাই ওয়েট করছিলাম যে কখন 5টা বাজবে অ্যান্ড কখন যাব। তো গেটের সামনে সবাই দাঁড়িয়েছিলাম। অ্যান্ড আরেকটা কথা, সেটা হচ্ছে এখানে এত ছোট ছোট বাচ্চারা এত জোসভাবে Ice skating করছিল, আর ওই বাচ্চাগুলোকে দেখে তো মনে হচ্ছিল যে মানে আমরা কিছুই না। তো এখানে আমার একটা ফ্রেন্ড, ও হচ্ছে আমাদের সবাইকে মোটিভেট করছিল যে গাইস, তোমাদের মজা করতে হবে, তোমরা পড়ো উঠো, এটা কোনো লজ্জার বিষয় না, করতে পারছো না সেটাও কোনো লজ্জার বিষয় না, জাস্ট আমরা মজা করব, এনজয় করব, ফান করবো, that's the matter. তো এই তো চলে আসলাম এখানে। তো এখানে আইস স্কেটিংয়ের জন্য ওরা একে একে সবাই যাচ্ছিল। আমি একটু পরেই যাচ্ছিলাম, because আমি প্রথমে পড়তে চাচ্ছিলাম না, যেহেতু আমি একদম কি বলবো পারিই না। তো ওরা যাচ্ছিল আর আমি ওদের ভিডিও করছিলাম আর খুব মজা করছিলাম, মানে খুব হাসছিলাম, because আমরা লিটারেলি দাঁড়াতেই পারছিলাম না। Ice skating তো দূরের বিষয়, আইসের ওপর এই শুটা পরা অবস্থায় যে স্ট্যান্ড করব, দাঁড়িয়ে থাকবো, এটাই খুব ডিফিকাল্ট ছিল। তারপরেও আমি একটু ফার্স্ট হাফ অ্যান আওয়ার খুবই কি বলবো শাই ফিল করছিলাম, যাচ্ছিলাম না এখানে, মানে বাহিরে ওয়েট করছিলাম, ওদেরকে দেখছিলাম অ্যান্ড ওদের ভিডিও করছিলাম। বাট আস্তে আস্তে আর কি পরে আমিও এই তো চলে আসলাম আইস স্কেটিংয়ের এখানে। আর এখানে আমি কি ভিডিও করব, আমি তো জাস্ট পাশের যে এটা কি বলে গ্লাসটা ছিল, এটাই হোল্ড করে করে একটু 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 করে আগাচ্ছিলাম। বাট এখানে অনেকে অনেকে একদম এক্সপার্ট, অনেকেই খুব ভালোভাবে সুন্দরভাবে Ice skating করছিল, ছোটো ছোটো বাচ্চারা। আর ছোটো ছোটো বাচ্চাদেরকে অ্যাকচুয়ালি পেঙ্গুইন প্রোভাইড করা হয়। এই যে পেঙ্গুইনগুলা, এটাও দেখতে খুবই কিউট লাগছিল। আমি ফার্স্টে গিয়েছিলাম তাদের কাছে একটা পেঙ্গুইন চাওয়ার জন্য, বাট তারা বলতেছে it's not for your age, আপনার এখন পেঙ্গুইন ইউজ করার বয়স নাই, বুড়ি বলে অপমান করে দিল। তারপর চলে আসলাম, আর কি করার, অপমানিত হয়ে। আর আমি যে পারছিলাম না তা না, আমার মতো অনেকেই ছিল যারা পারছিল না, পড়ছিল, উঠছিল। আমাকে আপনারা দেখে প্লিজ হাসবেন না, আমি নিজেও আমাকে দেখে খুব হেসেছি। সো আমি চাই না আপনারা আমাকে দেখে হাসেন প্লিজ। আসলে এটা হচ্ছে লাইফের একটা কি বলবো এনজয়, কিছু যেটা পারি না সেটাও ট্রাই করতে হবে, যেটা পারি সেটাও ট্রাই করতে হবে, সব কিছুই ট্রাই করতে হবে। অ্যান্ড মজার বিষয় কি, এখানে আবার বৃষ্টি হচ্ছিল, একটু একটু বৃষ্টি হচ্ছিল। তো এই Ice skating করার সময় এই রেইনি ভাইবটাও খুব ভালো লাগছিল। তো এখানে আমাদেরকে তারা যে ড্রিঙ্কস প্রোভাইড করবে, মানে আমাদের যে প্যাকেজটা ছিল 15 পয়েন্ট সামথিং ছিল, 15 পাউন্ড অ্যান্ড 40 পেন্স নাকি কত যেন ছিল, ওই তো প্রায় 16 পাউন্ডের মতন ছিল একটা টিকিট। আর এটার সাথে ড্রিঙ্কসও ছিল। সো আমরা 45 মিনিটের মতন স্কেটিং করার পর এখানে চলে আসি আমাদের হট কফি খাওয়ার জন্য, because আমাদের শরীরটা একটু ওয়ার্ম আপের দরকার ছিল। আমার দু হাত একদম ফ্রোজেন হয়ে গিয়েছিল, খুবই ঠান্ডা লাগছিল। তো এখানে আমি একটা হট কফি নেই অ্যান্ড ওরা হট চকলেট নেয়। তারপর আমরা একটু ওয়ার্ম আপ হয়ে নিই। টু বি অনেস্ট, আমার কাছে এটা ওয়ার্থ ইটই লেগেছে, because এখানে এমনিতেও এক একটা কফির প্রাইস প্রায় 5 পাউন্ড, 4 পয়েন্ট সামথিং এরকম। সো ওই হিসাবে আমাদের এই প্যাকেজটা ইনক্লুডিং কফি ভালোই ছিল, খারাপ ছিল না, because অনেক মজা করেছিলাম, অনেক ফান করেছিলাম। তো এখানে আমরা ওয়েট করতে থাকি আমাদের ড্রিঙ্কসের জন্য। এক পর্যায়ে ওয়েট করতে করতে আমাদের ড্রিঙ্কসগুলো চলে আসে। তো তারপর এখানে আমি কতক্ষণ বসে বসে ওয়েট করি আর ড্রিঙ্কসটা শেষ করি। অ্যান্ড ওরা তো কোনো রকম খেয়েই আবার দৌড় দেয়, because ওদের ছবি তোলা হয়নি, ওরা কেউই ছবি তোলে নেই। সো ওরা কোনো রকম ড্রিঙ্কসটা শেষ করে আবার গিয়েছিল স্কেটিংয়ের ওখানে ছবি তোলার জন্য। বাট আমি অ্যাকচুয়ালি কোনো এনার্জি পাচ্ছিলাম না আবার যাওয়ার জন্য। সো এখানে তো আমার আরেকটা ফ্রেন্ড চলে আসে, ও ডান হয়ে যায়, বলে যে আম ডান, আর না আমার ধারণা। তারপরেও বাকি দুজন ছিল, ওদের দুজনের জন্য ওয়েট করছিলাম। আর আমি এখানে কি কি যেন বলছিলাম আমার মনে নেই, কত কথাই তো বললাম। কফি খেতে খেতে আমার লিপ গ্লস উঠে গিয়েছিল, তো তারপর আমি লিপ গ্লস লাগিয়ে নিলাম। আর আমার মতন এরকম কাদের কাদের কিছু খাওয়ার পর লিপ গ্লস বা লিপস্টিক চলে যায় অ্যান্ড যেতে না যেতে আবার অ্যাপ্লাই করা শুরু করে দেন? I don't know কারা কারা করে, বাট আমি তো মাস্ট করি, যেখানেই থাকি না কেন আমার লিপস্টিক অ্যান্ড লিপ গ্লস হচ্ছে ম্যান্ডেটারি, সব কিছুর আগে এটা থাকতে হবে। এখানে যতই ছবি তুলছিলাম, যতই ভিডিও করছিলাম, মনে হচ্ছিল যে না, কোনো ছবিই তো তোলা হয়নি, ভিডিওই করিনি। যাক, তারপরেও আমার শরীরে এনার্জি নেই নেই বলেও আবারও চলে আসলাম, because এই পুরো সময়টাই কাজে লাগাতে চেয়েছিলাম যে 1 আওয়ার পেয়েছিলাম। যতটুকু সময় ছিলাম না কেন, আমি আসলে খুবই এনজয় করেছিলাম, because আমার এই লন্ডনে আসার পর এই ফার্স্ট টাইম এত রাত পর্যন্ত বাসার বাহিরে থাকা অ্যান্ড ফ্রেন্ডদের সাথে আউটিং করা। আর কি বলবো, ওভারঅল আমার খুব ভালো এক্সপেরিয়েন্স ছিল। তো এখানে আসার পরে আমরা আইস স্কেটিংয়ের যে শুজগুলো, এগুলো রিটার্ন করে আমাদের যে শুজগুলো সেগুলো তাদের কাছ থেকে নিব। স্কেটিংয়ের এই জুতাগুলো খোলা অ্যান্ড পরাতে এত যুদ্ধ করতে হয়, মানে অনেক বড় একটা স্ট্রাগল হয়। তো ফাইনালি it's done, আমরা সবাই আইস স্কেটিং করে বের হয়ে পড়ি। এখন আমরা যাব কিছু খাওয়া দাওয়া করার জন্য। অ্যান্ড এইখানে তো হালাল ফুড পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, কারণ হালাল খাবার পাওয়া খুবই টাফ। তারপরেও খুঁজে খুঁজে বের করছিলাম কোথায় হালাল শপ আছে। সো এই গ্রিনউইচ এরিয়াতেই আমরা একটা জাপানিজ রেস্টুরেন্টে যাই, আর ওদের খুব ইচ্ছা ছিল ওরা সুশি খাবে, অ্যান্ড আমি রামেন খেতে চেয়েছিলাম। তো এই তো চলে আসলাম এখানে, সুশি নিয়ে নেই আমরা, আর রামেন পাই না দুর্ভাগ্যবশত।
তো আর রামেন খাওয়া হয় না। তো এখানে আমাদের একটা ফ্রেন্ড আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছিল, কারণ ওর চলে যেতে হবে, because এখানে অলমোস্ট 8 PM এর মতন বেজে গিয়েছিল। তো তারপর আমরা গ্রিনউইচ মার্কেটে চলে আসি। এটা হচ্ছে গ্রিনউইচ মার্কেট, যেটা বন্ধ হয়ে গিয়েছে আমাদের আসতে আসতে। এটা ডে লাইটে থাকে মেনলি, আর এরকম সন্ধ্যার পরে অফ হয়ে যায়। সো একদিন আসবো আবার ডে লাইটে, এসে পুরোটা এক্সপ্লোর করব। এই গ্রিনউইচ মার্কেটটা কিন্তু বেশ পুরানো একটা মার্কেট লন্ডনে, 1737 সাল থেকে এই মার্কেটটা। অ্যান্ড এখানে একটা মোটিভেশনাল লাইনও ছিল। তো তারপর এখানে কিছু ফটোশুট করি, ছবি টবি তুলি, ভিডিও করি। আর ক্রিসমাসের আগে আসলে পুরো লন্ডনের রাস্তাঘাট এত সুন্দর থাকে, পুরো স্ট্রিটগুলো ডেকোরেট করা থাকে, লাইটিং করা থাকে, মানে যেখানেই যাব সেখানে লাইটিং। অ্যান্ড এই লাইটিংয়ের মধ্য দিয়ে হাঁটতেও খুব ভালো লাগে। আর ভিডিও আর ছবি তো তুলবই, সেটা তো স্বাভাবিক বিষয়। তো এখানে আমি আমার ভিডিও করছিলাম অ্যান্ড আমার ফ্রেন্ডরা ওদের ছবি তুলছিল। রামেন খুঁজতে খুঁজতে আমি এক পর্যায়ে রামেন আর পাইনি, যার কারণে পরে আমার এই সুশি খেতে হয়েছিল। আর আমার এই সুশি একদমই ভালো লাগতো না যখন আমি বাংলাদেশ থেকে ট্রাই করেছিলাম, অ্যান্ড যখন সৌদি ছিলাম, সৌদিতেও ট্রাই করেছিলাম, আমার কোথাও সুশির টেস্ট একদমই ভালো লাগেনি। বাট ইউকেতে আসার পরে এই ফার্স্ট টাইম হচ্ছে আমি এই সুশি ট্রাই করি অ্যান্ড আমার না অনেক ভালো লেগেছিল। অ্যাকচুয়ালি ফার্স্ট আমি কনফিউজড ছিলাম, আপনারা আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন I guess, যে আমি বুঝতেছিলাম না যেটা আসলে মজা লাগলো নাকি লাগলো না, ভালো লাগলো নাকি লাগলো না। পরে না দেখলাম যে না, বেটার, ফার বেটার, আগে থেকে ফার বেটার। তারপরে এখানে কি করছিলাম যেন, ও আচ্ছা, টিস্যু খুঁজছিলাম, তারপরে টিস্যু নিলাম অ্যান্ড খাওয়া দাওয়া করে সুশি টেস্ট করে রামেন না পাওয়ার দুঃখে এটাতেই সন্তুষ্ট হয়ে তারপর আবার বের হয়ে পড়ি আমরা এক্সপ্লোর করার জন্য। তো এই তো এখানে অনেক বেশি রাত হয়ে গিয়েছিল, আর অনেক বেশি না, মানে এখানে আসলে কি 4টায় যেহেতু রাত হয়ে যায়, মানে 4টাতেই আকাশ অন্ধকার হয়ে যায়, মাগরিবের সময় হয়ে যায়, যার কারণে ওই 8টা 9টা বাজলে মনে হয় কি খুব রাত। এটা হলো লন্ডনের থেমস রিভারের একটা অংশ, জাস্ট ছোট্ট একটা অংশ, because এই রিভারটা এত বড় অ্যান্ড লন্ডনের সবাই কম বেশি থেমস রিভার সম্পর্কে জানে, because এটা খুবই পপুলার একটা রিভার। তো এই তো এখানে আমার বাসায় যাওয়ার সময় হয়ে গিয়েছে, তো আমি বাসে উঠে পড়ি অ্যান্ড গ্রিনউইচের মেন ক্যাম্পাস থেকে আমি মিডওয়েতে চলে আসি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।